suzuki কোম্পানির জিক্সার সিরিজের এই মনোটন বাইক এবং yamaha FZS সিরিজের ভার্সন টু বাইক দুটো বাংলাদেশে যতগুলো জনপ্রিয় বাইক রয়েছে তাদের মধ্যে অন্যতম। দীর্ঘ সময় ধরে বাংলাদেশের মার্কেটে বাইক দুটো আছে এবং বর্তমান দু হাজার চব্বিশ সালের শেষে দু হাজার পঁচিশের শুরুতেও বাইক দুটির চাহিদা আকাশচুম্বী। বাইক দুটোর বিশেষত্ব এবং ভালো খারাপ দিক নিয়ে এই চ্যানেলে অলরেডি দুটো ইন্ডিভিজুয়াল ভিডিও তৈরি করা হয়েছে। আজকে দুটো বাইককে একত্রে করে দুটো বাইকের মধ্যে কোন বাইকটি বর্তমান দু হাজার পঁচিশ সালে এসেও সেরা এবং ভ্যালু ফর মানি সেই দিকগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। জাপানের সেরা দুটি মোটরসাইকেল প্রস্তুতকারক কোম্পানির মধ্যে suzuki ও yamaha অন্যতম, যাদের বিশ্বসেরা মোটরসাইকেল প্রস্তুতকারক হিসাবেও বিবেচনা করা হয়। শুরুতেই যদি আমরা জিক্সার মনোটন নিয়ে বলতে চাই, মাত্র কয়েক বছর আগে suzuki motorcycle জগতে তাদের ট্রাম্প কার্ড জিক্সার লঞ্চ করে। বাংলাদেশে একশো পঞ্চান্ন সিসির মধ্যে এরকম স্টাইলিশ আর পারফরমেন্স ভিত্তিক বাইক আরেকটাও পাওয়া যাবে কিনা সন্দেহ। নেকেড স্পোর্টস টাইপের এই বাইকটি রিলিজ হওয়ার কিছুদিনের মধ্যেই ব্যাপক সাড়া জাগিয়ে তোলে। তরুণ প্রজন্মের চাহিদার কথা মাথায় রেখে yamaha এফজেড সিরিজকে সরাসরি টক্কর দিয়ে suzuki তাদের জিক্সার সিরিজটি বের করে আর তারা এতে সফল হয়। অপরদিকে এলিগেন্ট ডিজাইন এবং মজবুত body structure, long lasting engine performance নিয়ে এফজেডএস সিরিজ বরাবরই বাংলাদেশের বাইক প্রেমীদের কাছে অতি জনপ্রিয়। বাইক দুটির মধ্যে যখন তুলনা করা হয়, সর্বপ্রথম যে বিষয়টি উঠে আসে তা হচ্ছে ফুয়েল ইঞ্জেকশন বা এফআই প্রযুক্তি। এফজেডএস ভার্সন টু বাইকটিতে ফুয়েল ইঞ্জেকশন বা এফআই প্রযুক্তি সংযোজন করা হলেও জিক্সার মনোটনের ক্ষেত্রে কিন্তু তেমনটা দেখা যায় না। জিক্সার মনোটন বাইকটি কার্বোরেটর ভার্সন হয় এবং ফুয়েল ইঞ্জেকশন বা এফআই প্রযুক্তি না থাকায় তুলনামূলক এফজেড ভার্সন টু হচ্ছে মাইলেজের ক্ষেত্রে পিছিয়ে থাকে। এরপরে বাইক দুটোর ব্রেকিং সিস্টেম। বাইক দুটোর ব্রেকিং সিস্টেমে কোনোটিতেই আমরা সিবিএস বা এবিএস এর দেখা না পেলেও বাইক দুটো ব্রেকিংয়ে যে খুব একটা খারাপ এমনটা বলা যাবে না। এই রেঞ্জে বাজারে যে বাইকগুলো আছে তাদের মধ্যে ব্রেকিংয়ে বেশ ভালো পজিশনে আছে বাইক দুটো। তবে ব্রেকিংয়ের ক্ষেত্রে অবশ্যই এফজেডএস ভার্সন টু জিক্সার মনোটনের চেয়ে এগিয়ে। এর কারণ বর্তমানে যে জিক্সার মনোটনগুলো বাজারে আমরা পাচ্ছি সেই বাইকগুলোতে কিন্তু শুধুমাত্র single disc edition, double disc edition কিন্তু নেই। কিন্তু এফজেডএস ভার্সন টুর ক্ষেত্রে কিন্তু সিঙ্গেল ডিস্ক কিন্তু এখন বিলুপ্ত হয়েছে। এফজেডএস ভার্সন টুর সব বাইকগুলোতেই এখন ডুয়েল ডিস্কের সংযোজন হয়েছে। এরপরে বাইক দুটোর মধ্যে আরও যেটা তফাৎ সেটা হচ্ছে সিটিং পজিশন নিয়ে। এফজেডএস ভার্সন টুর প্রসঙ্গ যখন উঠে আসে তখন সর্বপ্রথম যে বিষয়টা উঠে আসে সেটা হচ্ছে কন্ট্রোল, কমফোর্ট, এই বিষয়টা। কিন্তু এই জিক্সার মনোটনের ক্ষেত্রে আমরা যে পিলিয়ন সিটটা পাই, সিটিং পজিশনটা পাই, এটা কিন্তু রাইডারদের বেশ আক্ষেপের জায়গা এবং অনেকেই কিন্তু এই বিষয়টা নিয়ে অস্বস্তি প্রকাশ করেছেন। দেখেন জিক্সার মনোটন বাইকটাতে যখন আমরা পিলিয়ন নিয়ে রাইড করতে যাই বেশ সমস্যা ফেস করতে হয়, কিন্তু এফজেডএস ভার্সন টুর ক্ষেত্রে কিন্তু সিটিং পজিশনটা বেশ কমফোর্ট এবং পিলিয়ন সিটটাও বেশ আরামদায়ক। মাইলেজ, ব্রেকিং, কন্ট্রোল, কমফোর্ট এবং সিটিং পজিশনের দিক থেকে জিক্সার মনোটন বাইকটা এফজেড বাইকের থেকে পিছিয়ে পড়লেও বেশ কিছু ক্ষেত্রে কিন্তু আবার জিক্সার মনোটন বাইকটা আবার এফজেড বাইকের চেয়ে এগিয়ে। যার শুরুতেই বলতে চাই বাইক দুটোর মিটার। দেখেন, এফজেডএস ভার্সন টুর ইউজারদের বেশিরভাগই কিন্তু আক্ষেপের জায়গা হচ্ছে এদের মিটার। অনেকের মতে এফজেডএস ভার্সন টুর বাইকটার মিটার বেশ ব্যাকডেটেড, অপরদিকে কিন্তু সম্পূর্ণ বিপরীত জিক্সার মনোটন। জিক্সার মনোটন বাইকটার মিটারের আমরা যেখানে গিয়ার ইন্ডিকেটার দেখতে পাচ্ছি, আরপিএম ইন্ডিকেটার দেখতে পাচ্ছি, দুই পাশে দুই ইন্ডিকেটারের জন্য ইন্ডিভিজুয়াল সুইচ, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই পিছিয়ে এফজেড ভার্সন টুর মিটার। এরপরে বাইক দুটির মধ্যে মেজর তফাৎ হচ্ছে বাইক দুটির পাওয়ার এবং টর্কে। দেখেন, অনেকের মতে এফজেডএস ভার্সন টু বাইকটি একটি দেড়শো সিসির বাইক হওয়া সত্ত্বেও তুলনামূলক কম শক্তিশালী। হ্যাঁ, এমন ভাবাটা খুব স্বাভাবিক, কারণ এফজেডএস ভার্সন টু বাইকটা যখন আমরা রাইড করতে যাই তখন বাইকটা যে পরিমাণ টর্ক প্রডিউস করে তা কিন্তু ওভারটেকিংয়ের সময় বেশ অস্বস্তিতে ফেলে একজন বাইকারকে। হ্যাঁ, এই ক্ষেত্রে কিন্তু জিক্সার মনোটন বাইকটা বেশ এগিয়ে, কারণ টর্কের দিক থেকে জিক্সার মনোটন অনেক ভালো অবস্থানে থাকা এবং ইনিশিয়াল ভালো হয়, কিন্তু বাইকার ওই অস্বস্তির জায়গাটা ফেস করে না। দুটো বাইকের যখন আমরা তুলনা করছি আর সেই তুলনাটা যখন শ্রেষ্ঠত্বের, কোন বাইকটা আসলে সেরা, কে কোন দিক থেকে এগিয়ে থাকছে, তাহলে দেখেন একটি বাইক কিন্তু এর চেয়ে এই ক্ষেত্রে এগিয়ে থাকছে, তো অপর ক্ষেত্রে কিন্তু আবার পিছিয়ে পড়ছে। এখন প্রশ্ন যদি এমন হয় যে আমি একটি বাইক নেব, কোন বাইকটা দু হাজার পঁচিশ সালে এসেও আমার জন্য ভালো হবে সব দিক থেকে, কোন বাইকটা সেরা হবে, তাহলে এমন প্রশ্নের উত্তরে আমি বলতে চাই, দেখেন বাইকটা আপনি নেবেন এবং অবশ্যই আপনি রাইড করবেন, এ বিষয়ে আপনার কিছু দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার চাহিদা এবং আপনার প্রয়োজন অনুসারে কোন বাইকটা আপনার চাহিদা এবং প্রয়োজনকে আসলে ফুলফিল করতে পারছে। হ্যাঁ, যদি আপনি একটু রেডি পিক আপ ভালো চান এবং টপ স্পিড বা ম্যাক্সিমাম পাওয়ার একটু বেশি চাচ্ছেন এবং সাথে ডিসেন্ট ব্রেকিং, ডিসেন্ট মাইলেজ সব কিছু ওভারঅল চাচ্ছেন, তাহলে হ্যাঁ আপনি অবশ্যই জিক্সার মনোটনের দিকে দেখতে পারেন। এবং যদি আপনি বলছেন না যে আমার ওই জায়গাটা আমি ওই রেডি পিক আপ বা ইনিশিয়ালের জায়গাটা আমি স্যাক্রিফাইস করতে পারবো, আমার একটু কমফোর্টের জায়গাটা ভালো লাগবে, একটু বেটার মাইলেজ লাগবে, তাহলে অবশ্যই আপনি এই এফজেডএস ভার্সন টু নিতে পারেন। পরিশেষে যদি এমন প্রশ্ন করা হয় যে দুই হাজার পঁচিশ সালে এসে কোন বাইকটা আসলে এই দুটো বাইকের মধ্যে কোন বাইকটা ভ্যালু ফর মানি, তাহলে এমন প্রশ্নের উত্তর দেওয়া হয়তো তুলনামূলক কিছুটা সহজ, কারণ দেখেন দুটো বাইকের যে বর্তমান বাজার মূল্য তার মধ্যে কিন্তু যথেষ্ট তারতম্য আছে। হ্যাঁ, একটি বাইক আমরা এক লক্ষ তিরানব্বই হাজার টাকায় পাচ্ছি, তো অপর বাইক আমাদের পেতে দু লক্ষ তিরিশ বা পঁচিশ হাজার টাকা খরচা করতে হচ্ছে। তো এমন প্রশ্নের বিবেচনায় এক লক্ষ তিরানব্বই হাজার টাকায় জিক্সার মনোটন আমাদেরকে যা কিছু দিচ্ছে, ধরেন মাইলেজ, ব্রেকিং সব কিছু আমরা ডিসেন্ট পাচ্ছি, সাথে আমরা কিন্তু একটু বেটার পারফরমেন্স, ধরেন টপ স্পিড বা রেডি পিকআপের দিক থেকে কিন্তু এফজেড ভার্সন টুর চেয়ে বেশ কিছুটা এগিয়ে থাকছে। তবে এই প্রাইস রেঞ্জে এফজেডএস ভার্সন টু যে খুবই খারাপ চয়েস বা ভালো অপশন নয় এমনটা নয়। যদি দামটা দু লক্ষ দশ বা পনেরো এর আশেপাশে থাকতো, হ্যাঁ তাহলে অবশ্যই আরও একটু বেটার হতো এবং ভালো অপশন হতো এবং ভ্যালু ফর মানি আমরা বলতে পারতাম। তো এই ছিল আজকের মতো এফজেডএস ভার্সন টু এবং জিক্সার মনোটন দুটো বাইক নিয়ে। দুটো বাইক নিয়ে সংক্ষেপে ভালো খারাপ দিক তুলে ধরার চেষ্টা করেছি। জানি না কতটুকু সম্ভব হয়েছে বা আমি সক্ষম হয়েছি, তবে মনে হচ্ছে অনেক কিছুই মিসিং। আর মিস হওয়ার জায়গাটাও খুব স্বাভাবিক, কারণ আমি ইউটিউবে একেবারে নতুন, এটা নিয়ে আমার এই চ্যানেলে এইমাত্র তিনটি ভিডিও ছাড়া। তো ওই যে ভুলগুলো জায়গাটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নেক্সট ইনশাল্লাহ আরও ভালো চেষ্টা করে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।